গত ভিডিওতে আপনাদের কথা দিয়েছিলাম আজকের ভিডিওতে বেবি নকশি কাঁথার কালেকশনগুলো দেখাবো। তা আমি কিন্তু কথা রেখেছি, বেবি নকশি কাঁথার ডিজাইনগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। সেই সাথে আজকে আমি কিছু কুশি কাটার হেয়ার ব্যান্ড ডেলিভারি করেছি। এছাড়াও অন্যান্য অর্ডারের জন্য কিছু রেডি করেছি, সেগুলোও শেয়ার করব। সেই সাথে আমার ঘর সংসারের কাজকর্ম তো আছেই। আশা করি আমার প্রিয় আপুরা ভিডিওটা জুড়ে আমার সঙ্গেই থাকবেন আর আপনাদের কাছে পুরো ভিডিওটা দেখার পর একটু হলেও ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। সেই সাথে আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। এখানে হচ্ছে আমি একটা আপুর অর্ডারে ছিল ৫টা নকশি কাঁথা, তো সবগুলোই আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। এগুলোর পাশাপাশি আপুর আরও কিছু জিনিস আছে, সেগুলোরও কিছুটা কাজ হয়েছে আর কিছুটা কাজ বাকি আছে। তো আজকে কুশি কাটারও বেশ কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আপু কিন্তু কাঁথাগুলোর কোনো ডিজাইন, কালার কোনো কিছুই বলে দেয়নি। আপু সব কিছুই হচ্ছে আমার পছন্দ অনুযায়ী করে দিতে বলেছে, কারণ আপু হচ্ছে আমার পুরাতন কাস্টমার। আপু যখন প্রথমবার আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছিল, কুশি কাটার কুশন কভার নিয়েছিল বেশ কয়েকটা, সেই সাথে ঘর সাজানোর জিনিস নিয়েছিল। তো সেই সময়ও কিন্তু আপু আমার পছন্দের উপরেই ছেড়ে দিয়েছিল। আর আমি কিন্তু আমার পছন্দ অনুযায়ী নতুন একটা কুশি কাটার কি বলে কুশন কভারের ডিজাইন তুলেছিলাম। আর সেই কুশি কাটার কুশন কভারটা এত বেশি সবাই পছন্দ করেছিল, আলহামদুলিল্লাহ। আমি যে কত পিস সেল করেছি ওটা অগণিত। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটা হলুদ কালার, একটা সাদা কালার, একটা হচ্ছে লাল কালার, একটা কালো আর একটা হচ্ছে সবুজ। এই কালারগুলোর মধ্যেই আমি কাঁথাগুলো করে দিয়েছিলাম। তো প্রথমে তো ইয়েলো কালারের একটা আপনারা দেখেছেন, রেড কালার সুতা দিয়ে সেলাই করেছি। তো কেমন লেগেছে জানাবেন প্রত্যেকটা কাঁথার ডিজাইন। এরপর হোয়াইট কালারের একটা শেয়ার করেছি, আর এখন তো রেড কালারের একটা দেখালাম, এটা আলপনার মধ্যে করেছি। আমি অনেকের ভিডিওতে দেখেছি যারা নকশি কাঁথা কিনেছেন বা বিভিন্ন পেজেও দেখেছি যারা বেবি নকশি কাঁথা সেল করে তাদের কাপড়ের কোয়ালিটি খুব একটা বেশি ভালো না। সেই সাথে সেলার কোয়ালিটি কি বলবো, মানে এত ফাঁকা ফাঁকা সেলাই, সেই সাথে মানে কোনো রকম একটু ডিজাইন করে দিলেই মনে হয় যে হয়ে গেল। তবে আমি কিন্তু মানে আপুকে যে সাইজটা বলেছিলাম কাঁথার, তার থেকেও 2 ইঞ্চি বা 3 ইঞ্চি করে বেশি মানে বড় হয়েছে কাঁথা। আমি সবসময় তুলনামূলকের থেকে একটু বড় করেই কাঁথাগুলো তৈরি করি যেন ইউজ করতে সুবিধা হয়। সেই সাথে খুব ভালো মানের যে চাইনিজ কাপড়টা হয়, কারণ ভয়েল কাপড়ের তো আসলে কাঁথা হয় না, চাইনিজ কাপড় 2 পুরল দিয়ে আমি কাঁথাগুলো সেলাই করেছি। সেই সাথে সেলাইগুলো যথেষ্ট ঘন ঘন এবং কি মানে খুব ভালো কোয়ালিটির করার চেষ্টা করেছি। এগুলো পরবর্তীতে খুলে যাওয়া বা কোনো একটা কাপড়ের রং ওঠা থেকে শুরু করে কোনো কিছুই হবে না। আপনারা একটু খেয়াল করলে দেখবেন বড় নকশি কাঁথাগুলো যেরকম মানে ঘন ঘন সেলাইগুলো হয়, যতটা মানে ভালো হয় সেরকম করেই ফিনিশিং দেওয়ার আমি চেষ্টা করেছি। আমার জায়গা থেকে আমি কোনো রকম কোনো ত্রুটি করিনি, কারণ আমি যে কাজটাই করি না কেন বা যে প্রোডাক্ট নিয়ে এই বিজনেসটা করি না কেন, আমি কিন্তু কখনোই মানে কোয়ালিটির দিক থেকে কখনো ছাড় দেই না। আমি এই কাজে অনেকটা সময় নিয়ে তারপরে ধীরে সুস্থে কাজ করি। আমি প্রত্যেকটা কাস্টমারের কাছ থেকে অনেক অনেক সময় নিয়ে থাকি, ধীরে সুস্থে কাজ করি, তবে কাজের কোয়ালিটি ভালো রাখার চেষ্টা করি। আর আমি যে কোনো প্রোডাক্টের র্যান্ডমলি ভিডিও করি আর সেখান থেকে স্ক্রিনশট দিয়ে ছবিগুলো তুলে নিই আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আলাদা করে কোনো ডেকোরেশন করে, কোনো ইফেক্ট করে, কোনো ফটোশ্যুট বা ভিডিও কোনো কিছুই করা হয় না। এ কারণে আমার প্রত্যেকটা কাস্টমার আপুরাই প্রোডাক্ট আমার ভিডিওতে যেহেতু আমি দেখাই, তো ভিডিওতে একরকম দেখে, তবে হাতে পেয়ে তার থেকে অনেক অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট সামনে থেকে আরও বেশি সুন্দর, ছবিতে বা ক্যামেরাতে ভিডিওতে যেরকম আসে তার থেকে সামনাসামনি আরও অনেক বেশি সুন্দর। আর আমি সবসময় এটাই চাই যে আপুরা মানে ক্যামেরাতে যেরকমই দেখুক না কেন, হাতে পাওয়ার পর যেন তারা বেশি খুশি হয়ে যায়। আমি অনেক কালার কম্বিনেশন করে অনেক ইফেক্ট দিয়ে দেখা গেছে ফটোশ্যুটটা খুব ভালো করে করলাম, বাট প্রোডাক্ট হাতে পাওয়ার পর তাদের যদি মনটাই খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু জিনিসটা আমার কাছে মানে একদমই ভালো লাগবে না। সে কারণে আমি র্যান্ডমলি ভিডিও করি, বাট আপুরা প্রোডাক্টটা হাতে পাওয়ার পর যেন আপুদের মনটা অনেক বেশি খুশি হয়ে যায় সেই দিকে খেয়াল রাখি। আর আলহামদুলিল্লাহ আমি এক বছরের উপরে হয়ে যাচ্ছে বিজনেসটা করছি, আমার প্রত্যেকটা কাস্টমার আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে অনেক বেশি হ্যাপি, সেই সাথে আমিও প্রোডাক্ট দিয়ে হ্যাপি। তো এরপরে হচ্ছে আমি বেশ কিছু ক্লিনিংয়ের কাজ করে নিচ্ছিলাম বেডরুমে। আজকে কোনো রান্না বাড়া কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করব না, ঘরদোর গুছিয়ে নিচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে এগুলোই শেয়ার করা যাক। তো আমার হচ্ছে যে লন্ড্রি বাস্কেটটা আছে, আসলে আমি ওটা তো লন্ড্রি বাস্কেট হিসেবে ব্যবহার করছি না, তো যাই হোক ওটাকে যেহেতু লন্ড্রি বাস্কেটই বলা হয়, তো ওটার উপরে রোজার বেশ কিছু খাতা বই এগুলো ছিল সরিয়ে নিয়েছি। এরপরে একটা কুশি কাটার ম্যাট দিয়ে তারপরে হচ্ছে একটা রিয়েল প্লান্ট দিয়ে ডেকোরেশন করেছি। এরপরে ওয়ার্ড্রোপের উপরটাও দেখলাম বেশ ধুলা পড়েছে, এগুলো ক্লিন করে নিচ্ছি। তো সব কিছু ক্লিন করে নেওয়ার পর আমি হচ্ছে ওয়ার্ড্রোপের উপরটাও একটু ফাঁকা ফাঁকা লেগেছিলো দেখে এখানেও কিন্তু নতুন করে আবার একটু ডেকোরেশন করেছিলাম, মানে রিয়েল প্লান্ট দিয়ে। ওই রকম আহামরি কোনো মানে হিজিবিজি কোনো কিছু করিনি, জাস্ট একটু পরিবর্তন করেছিলাম। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর মনে হচ্ছিল। এখানে হচ্ছে আমাদের দই আনা হয়েছিল, দই খেয়েছিলাম। তো এই মাটির হাঁড়িগুলো এতটা ভালো লেগেছে আমার কাছে, তবে দই খাওয়ার পর এগুলো আর ফেলতে পারিনি, সেই কারণে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এবং কি 2 দিন ধরে এগুলো রোদেও দিচ্ছি, কারণ রোদে না দিলে ভালো করে না শুকালে ফাঙ্গাস পড়ে যাবে। তো সুন্দর করে শুকিয়ে নেওয়ার পর রেখে দেওয়া যাবে। পরবর্তীতে আমি ডিআইওয়াই করি বা যে কোনো কাজে ব্যবহার কিন্তু খুব অনায়াসেই করা যাবে। মাটির যে কোনো জিনিস দেখতে যেরকম ভালো লাগে সেরকম ব্যবহার করতেও অনেক ভালো লাগে। এখানে আমি লন্ড্রি বাস্কেটের উপরে যে গাছটা দিয়েছিলাম ওটার একটা গাছ মানে একটা ডাল যেহেতু ঝুলছিল সে কারণে ভাবলাম এটা ওয়ার্ড্রোপের উপরে দিয়ে দেই। আর ওয়ার্ড্রোপের উপরটা যেহেতু উঁচু সে কারণে ছোট গাছটা ভালো লাগবে, আর লন্ড্রি বাস্কেটটা যেহেতু নিচু এখানে একটা বড় গাছ ভালো লাগবে। তো সে কারণে আমি দুইটা গাছ চেঞ্জ করে তারপর দিয়ে দিয়েছি। এখন এই জায়গাটা দেখতে এরকম লাগছে, আমার কাছে মাশাআল্লাহ বেশ ভালো লাগছে। ছোট্ট ছোট্ট এই পরিবর্তনগুলো দেখা গেছে নিজেদের রুমগুলোকে বা ঘরগুলোকে অনেক বেশি পরিবর্তন করে ফেলে। এতে করে চোখের মনের দুইটারই অনেক বেশি প্রশান্তি পাওয়া যায়। আমি চেষ্টা করি সবসময় ঘর দোর একটু সিম্পলের ভিতরে তবে গর্জিয়াস করে গুছানোর, যাতে সিম্পল হলেও দেখতে যেন খুব ভালো লাগে। তো এই যে এখানে মেয়ের পড়ার টেবিলে এসে একটু মানে গুছিয়ে নিচ্ছিলাম বা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম, দেখলাম অনেকগুলো পুরাতন খাতা বই জমে গেছে। তো এগুলো হচ্ছে এখানে আর রাখবো না, সরিয়ে ফেলবো, প্রয়োজনের বাইরে আসলে কোনো কিছু রাখবো না। রিডিং টেবিলের উপরটাতে যেহেতু আমি গাছ দিয়ে ডেকোরেশন করে নিয়েছিলাম সে কারণে রোজার যেহেতু খুব একটা বেশি বই খাতা লাগে না বা রাখতেও হয় না, সে কারণে এই জায়গাটাতেই লম্বা করে জায়গা থাকার কারণে এক পাশটাতে আমি আমার কোরআন শরীফটাও রেখেছি। এখান থেকে নিয়ে পড়তে অনেকটা সহজ হয়, এই রুমে যেহেতু নামাজটা আদায় করা হয় সে কারণে। আর এখন হচ্ছে আমি ওর পুরাতন বই খাতাগুলো সরিয়ে আর টেবিলটা খুব ভালো করে মুছে নিলাম। রোজা যেহেতু অনেক বেশি ড্রয়িং করতে পছন্দ করে, অবসর টাইমটাতে ড্রয়িং নিয়েই ও সারাক্ষণ থাকে, সে কারণে ওর যে বড় খাতাগুলো এনে দেওয়া হয় ড্রয়িং করার জন্য, এই খাতাগুলো কিন্তু দেখা গেছে হাতে গোনা কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যায়। আর এ কারণে পুরান খাতাগুলো খুব দ্রুত মানে জমে যায় ঘরের মধ্যে ঘন ঘন। তো কয়েকদিন পর পরই দেখা গেছে এগুলো ক্লিন করে নিতে হয়। দুইটা করে খাতা নিয়ে আসে, দেখা গেছে অল্প কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যায়। আর বাচ্চা মানুষ একটা দুইটা করে দাগ দিয়ে দিয়ে দেখা গেছে পিসটা চেঞ্জ করে ফেলে। তো সোফার মধ্যে বসেও ও ড্রয়িং করেছিল, এখানে ওর রং পেন্সিল সেই সাথে খাতা এগুলো ছিল, আমি সরিয়ে তারপর সোফাটাও গুছিয়ে নিয়েছি, এখন মুছে ক্লিন করে নিলাম। আর এর সাথে কিন্তু আমি ঘরের অন্যান্য ফার্নিচারগুলো ক্লিন করে নিয়েছি, তবে সব কিছু আর ক্যামেরাবন্দি করা হয়নি। সব কিছু ক্যামেরাবন্দি করতে গেলে অনেক বেশি টাইম লেগে যেত। এখানে হচ্ছে আমি যে কুশি কাটার গলা, তারপরে হচ্ছে হেয়ার ব্যান্ড এগুলো যে তৈরি করেছি, এগুলোর মধ্যে যে ফ্লাওয়ার দিয়ে ডিজাইনটা করতে হবে, তো ফ্লাওয়ারগুলো তৈরি করে নিয়েছিলাম। এখন গ্লুগানের সাহায্যে এগুলো সেট আপ করে নিচ্ছি। রোজার বাবা রোজাকে নিয়ে মাদ্রাসাতে দিয়ে অফিসে চলে গিয়েছে। আর এরপরেই কিন্তু আমি ঘর দোরের কাজকর্মগুলো করছিলাম। তো সেই কাজগুলো সম্পূর্ণ শেষ করে কুশি কাটার কিছুটা কাজ বাকি ছিল সেটা করে এখন হচ্ছে ফ্লাওয়ারগুলো লাগিয়ে নিচ্ছি। কারণ টিফিনের সময় আমি রোজাকে টিফিন খাওয়াতে এবং কি একেবারে বাসায় নিয়ে আসতে যাব, সেই সময় ওর মাদ্রাসার একটা ভাবি তার মেয়ের জন্য দুইটা হেয়ার ব্যান্ড অর্ডার করেছিল, সেই দুইটাও দিয়ে আসবো।
ভাবিটা হচ্ছে তার মেয়ের জন্য একটা ড্রেসও নিয়েছিল এর আগে, সাথে একটা হেয়ার ব্যান্ডও নিয়েছিল, তবে হেয়ার ব্যান্ডটা হারিয়ে গেছে, তো সেই কারণে নতুন করে আবার দুইটা হেয়ার ব্যান্ড অর্ডার করেছে, তো সেই দুইটা তৈরি করেছি। আর যে আপুটার হচ্ছে কাঁথা ছিল অর্ডার, ওই আপুরই কিন্তু মেয়ের জন্য একটা ড্রেস, হেয়ার ব্যান্ড, তারপরে হচ্ছে কুশি কাটার জুতা অর্ডার ছিল। জুতাটা এখনও রেডি করা হয়নি, তবে হেয়ার ব্যান্ডটা রেডি হয়ে গেছে। এই যে এখন যে ছোট হেয়ার ব্যান্ডটা আমি ফুলটা লাগাচ্ছি, এটা হচ্ছে আপুর মেয়ের জন্য। তো সবগুলোর কাজই আমি একবারে করে নিলাম। আর এরপরে কিন্তু আমার আর মানে প্যারা থাকবে না, এগুলো সব রেডি করে রাখলাম, যাওয়ার সময় শুধু নিয়ে যেতে পারবো। আর এরপরে আমার হাতে যে অন্যান্য কাজগুলো আছে সেগুলো আমি করে নিব আর কি। প্রতিনিয়ত আমার প্রিয় আপুদের এত এত সুন্দর সুন্দর কমেন্ট, এত এত ভালোবাসা, এত কিছু আমি পাচ্ছি, মানে প্রতিটা কমেন্টই মনোমুগ্ধকর। আর এতটা আবেগ নিয়ে আপুরা লিখে কি বলবো, আমার সকল আপুদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং কি দোয়া রইল সব আপুদের জন্য। আমার আপুরা আমাকে কাছ থেকে না দেখে না চিনে শুধু ভিডিও দেখে এত এত বেশি ভালোবাসা দিচ্ছে, এত বেশি ভালোবাসছে আমাকে, যেটা আসলে কল্পনারও বাহিরে। হ্যাঁ, আমি আসলে ইদানিং সবথেকে বেশি যে কমেন্টটা পাচ্ছি সেটা হচ্ছে আপুরা আমার অনেকগুলো করে ভিডিও একসাথে দেখছে, তবে আপুদের মন ভরছে না, মানে আপুদের খুব বেশি ভালো লাগছে আমার ভিডিওগুলো, আমার কথাগুলো, বিশেষ করে আমার কথাগুলো শোনার জন্য আপুরা আমার ভিডিও বেশি করে দেখছে। মানে এই জিনিসগুলো কতটা যে ভালো লাগার এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। আসলে আমি একদম অন্তর থেকে আপনাদের জন্য মানে অনেক অনেক দোয়া করি, অনেক ভালোবাসা আপনাদের সবার জন্য। তো এই যে এখানে হচ্ছে সবগুলো প্রোডাক্ট রেডি হয়ে গেছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকের ভিডিওটা খুব একটা বড় করিনি, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।